প্রিয় দর্শক, আমরা সবাই জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর রহমত আর মাগফিরাতের আশায় থাকি।
أعوذ بالله من الشيطان الرجيم.
কিন্তু জানেন কি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এমন কিছু দোয়া শিখিয়েছেন যা পড়লে আল্লাহর কাছে আমাদের গুনাহ মাফ হয়, দুঃখ দূর হয় আর জান্নাতের দরজা খুলে যায়।
بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان.
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইস্তাগফিরুল্লাহ আল আজিম আল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি পড়বে, আল্লাহ তার গুনাহ মাফ করে দিবেন, যদিও সে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে গিয়ে থাকে।
الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، والسماء رفعها ووضع الميزان، ألا تطغوا في الميزان، وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان، والأرض وضعها للأنام، فيها فاكهة والنخل ذات الأكمام، والحب ذو العصف والريحان، فبأي آلاء ربكما تكذبان؟
সূত্র আবু দাউদ। আস্তাগফিরুল্লাহ আল আজিম আল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুমু ওয়া আতুবু ইলাইহি। আমি মহান আল্লাহর নিকট ক্ষমা চাই, যিনি ছাড়া কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব, সর্বকর্তৃত্বশীল এবং আমি তার দিকেই প্রত্যাবর্তন করছি। প্রিয় ভাই ও বোনেরা, ভাবুন তো, একটা ছোট্ট দোয়া মাত্র কয়েক সেকেন্ড সময় লাগে পড়তে, অথচ এর বিনিময়ে আল্লাহ আপনার অতীতের গুনাহ মাফ করে দেন, আপনার দুঃখ কষ্ট দূর করে দেন, আর ফেরেশতারা আপনার জন্য রহমতের দরজা খুলে দেয়। কোরআনে আল্লাহ বলেন, ফাকুলতুস্তাগফিরু রব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। সূরা নূহ ১০। অর্থ, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি মহাক্ষমাশীল।
خلق الإنسان من صلصال كالفخار، وخلق الجان من مارج من نار.
এখন চিন্তা করুন, আমরা যদি প্রত্যেক দিন এই দোয়া অন্তত ১০ বার পড়ি, তাহলে আমাদের জীবন কতটা পরিবর্তিত হবে। ইনশাল্লাহ দুশ্চিন্তা যাবে দূরে, রিজিক হবে বৃদ্ধি, আর অন্তর পাবে প্রশান্তি। প্রিয় দর্শক, আল্লাহর রহমত সীমাহীন, শুধু দরকার তার দিকে ফিরে আসা।
فبأي آلاء ربكما تكذبان؟
আসুন আমরা আজ থেকে প্রত্যেক দিন এই দোয়াটি পড়তে শুরু করি।
رب المشرقين ورب المغربين، فبأي آلاء ربكما تكذبان؟
চিন্তা ও দুশ্চিন্তা দূর করার দোয়া। হাসবুনাল্লাহু ওয়া নিউমাল ওয়াকিল। আমাদের জন্য আল্লাহই যথেষ্ট, তিনি উত্তম কাজের ব্যবস্থা করে দেন।
مرج البحرين يلتقيان، بينهما برزخ لا يبغيان، فبأي آلاء ربكما تكذبان؟
ফজিলাত, এই দোয়াটি ইব্রাহিম আলাইহিসসালাম আগুনে নিক্ষিপ্ত হওয়ার সময় পড়েছিলেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের সময় পড়েছিলেন। আল্লাহ তাদেরকে রক্ষা করেছিলেন। বুখারী। দোয়া ৩, জান্নাত প্রার্থনার দোয়া। আল্লাহুম্মা জাআলনি মিন আহলিল জান্নাহ।
يخرج منهما اللؤلؤ والمرجان، فبأي آلاء ربكما تكذبان؟
হে আল্লাহ, আমাকে জান্নাতবাসীদের অন্তর্ভুক্ত করুন। ফজিলাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে জান্নাত চাইবে, জান্নাত নিজেই আল্লাহর কাছে সুপারিশ করবে, হে আল্লাহ, তাকে জান্নাত দাও।
وله الجوار المنشآت في البحر كالأعلام، فبأي آلاء ربكما تكذبان؟
তিরমিজি। প্রিয় দর্শক, এই ছোট্ট দোয়াগুলোই পারে আমাদের দুনিয়া ও আখেরাত বদলে দিতে। আসুন আজ থেকে প্রতিদিন অন্তত একবার হলেও এই দোয়াগুলো পড়তে শুরু করি।
كل من عليها فان، ويبقى وجه ربك ذو الجلال والإكرام.
যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে ভুলবেন না একটা লাইক দিতে, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে আর বন্ধুদের সাথে শেয়ার করতে। হয়তো আপনার শেয়ার করা একটি ভিডিও কারো জীবন বদলে দিতে।